ভিডিও করতে তখন আমারা সহ ভিডিও আমি ইয়াতে দিছি, লাইন দিয়ে দিছি, ফোকাস লাগতো না, ফোকাস লাগতো না, লাইট তো আছে।
আমরা তো দেখা যাইতো না, ফোকাস কইতে
ওই এইদিকে যান গা, ঘুরান দেখি দিকে যান গা, হ্যাঁ সামনে যান গা, ধরুন দেখুন আমার দেখা যা, এইদিকে লাইটটা ধরুন,
সামনে সামনে
বাসে কম বাসে।
পানিটা
হুম
এইটুকুই বাসবে, কারণ এই এই দেন দেখাইন, বেহারে পানিটাও দেখাইন,
হুম মাছকে এবার ধরতেছে রে,
বেহার লাইটটাই দিন, আপনার লাইটটাও দিন না।
মাছকে এবার ধরতেছে।
আমি ভালো লাগে তোমার তোমার বেশি
হ্যাঁ মুরবি যা বলে।
সত্তর বছরের মুরব্বী মাশাল্লাহ। হ্যাঁ এমন যে আপনার সাথে মাছ মারতে আই,
হুম শ্রোতা বলাটা সুন্দর দেখা যায় বেশি।
লাইটটা সারুন না যে ভালো, কারণ কারণ এই যে
মোবাইলে কথাটা কইতে কইতে দেখছস,
তা তো আমারই সব আছে।
বাবা
মোবাইলে কথাটা কইতে কইতে লাগিয়েছে গা লটারিটা।
হিসাব আছে পুরান শিয়ারি না, মাছ তো লড়ে
বলবো না, আল্লাহ আল্লাহ করি
আবার মাছ দুধ যখন দিছে বাজছে, বুঝছো,
বাজবে আল্লাহ আল্লাহ। আমি এটা শক্তিটা কম কাটাইতেছে
পানিটা তো দূরন যে, পানিটা দেখেন যে নদীটা দেখেন যে গুড়াউত্রা নদী,
পানিটা বেশি বাসে না।
আন্দার তো
হয় এটি সহ দেখেন,
মাটি দেহি একটা ওই জুই তুইটা।
তোমার লাইট বাইছে তোমার তো
হুম মেয়ে মুরব্বিটা সুন্দর দেখা যায় বলতেছে দে ডিজাইনটা। কুল আশি বছরের বেটা কি করে রে তা। হ্যাঁ
এই দূরে টান দিছে, বুঝছো, দূরে টান দিছে, দারো টান দেয় নাই, দারো টান দিছে, কইলাম না আপনারা, কইলাম না যে বড় একটা মাছ টান দিছে, বাজাইতাম না, পরে এই দারো একটা বড়ি ফেলাইছি আর একটা দূরে ফেলাইছি, এই দূরেরটা টান দিছে, বড় মাছটা রাখতে পারি না।
বুঝলাম মাছ অহন মাছ চালাক না।
আল্লাহ দয়া হবে।
আমি তো কই লাই না করে।
হেলে আমি ডাক দিছি, ওই কেউ যাই না যে, কইলাম না।
হুম পঞ্চাশ হাত করেছে না।
কাল হিনতে পাইছি না, আজকে হিনায় বসে বুঝছেন না।
হুম
কালায়ন মাছ তো বাড়ি ঘর দিছে।
কাছে আইছে
হেলে কু হাফ প্যান্ট হিন্দা নিচে নামুন গা।
আচ্ছা।
নিচে নামতাম।
হ্যাঁ নিচে নামুন গা।
মাছ তুলে হাত হালা
সব টান দিত না, সর্বোচ্চ চেষ্টা করবো।
হুম, তুললে লাগবে।
এদিকে ধরুন, পানিটা ধরুন, দেন সুতাটা দেখা রয়েছে, দেখছি
হুম, দারু দিয়ে গেল।
দিকে দেখা
দাঁড়া বিরছে না, আরো আছে।
আমি তো বিচলিত আছে বিচলিত
হুম, পনেরো বিশ আছে।
না কত না মাছ পাড়ি দিছে না।
হুম
বইয়ের পুরান শিহারি হিসাব আছে। হ্যাঁ চাচারা দেখেন যে একটু গামছাটা সরেন, গামছাটা মাথাতে একটু সরাচ্ছি, গামছাটা একটু সরাই।
হুম এলারি এলারি বেশি দেখাইতাছি। হুম এলে বেশি দেখতেছি বাবা, এটা দুধ দিতে দুধ।
আল্লাহর কাছে দোয়া করবেন।
আল্লাহ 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 মাসে নিয়ে বলুন বলুন বলুন।
আল্লাহ আল্লাহ বললাম না।
আল্লাহ রহমত পড়ছে আল্লাহ বিরাইব না।
হ্যাঁ আল্লাহ ভরসা। আমার একটা স্যার আছে, আগে টিএনটি মন্ত্রণালয়ে ছিল আর কি, চাকরি করছি দীর্ঘদিন একসাথে তত্ত্বাবধায়ক সরকারের সময়। তাই ওনার একটা বড় মাছ দিব আর কি চিন্তা করছিলাম।
এই যাব ভিডিও কর ভিডিও কর ভিডিও কর।
বাবারে ব্যস্ত লাগে যে ভিডিওটা করুন।
হুম,
যাই যাই আর লাভ হইতো।
আল্লাহ বর্ষা।
হি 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 সেট হি নুপি হি নুপি
হ্যাঁ ভাই না হ্যাঁ ভাই
করে দাসে রে, করে দাসে, করে দাসে,
যা
মেন বাগান।
যাই
করে দাসে,
যা দি হ্যাঁ ভাই যা।
করে দাসে রে,
বল বাজে কিছু কই আরে বল বাজে তো সাহার ইদের মধ্যে বাজে কি যাই আর যাই
হ্যাঁ কই বাজে? কারণ ভিডিওটা করুন যে, ভিডিওটা করুন যে।
করে দাসে রে, করে দাসে।
কি এই দেখুন এই দেখুন হ্যাঁ হ্যাঁ সুইতে দেবে ইয়ে যে হ্যাঁ
কই বাজে? আ সুইটটা যায় বাগা সব বাজে গো। দে দে কামড় মারবো, কামড় মারবো। জুতা ঢুকাইলো, জুতা ঢুকাইলো।
কয় কেজি বইটা
পাঁচ কেজি বা ছয় কেজি
রাখুন রাখুন নাক করে এই সুদা গেল
কারণ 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 জুতাটা ঢুকাইলো, আটকাইল বরে বাজার। হ্যাঁ এখন
যাই বকি এই বাবারে বাবারে
আহ
নে নে বড় তো আহিতে রাখুন না
যা আল্লাহ ভরসা।
আমি খুব তো আল্লাহ আল্লাহর কাছে কই।
একটু বড় হয়ে দেখাই।
বাজার
ওকর নেঙ্গুর তো তুলো।
নিমু সঙ্গে আছে হুম
হয়েছে।
হয়েছে হয়েছে হয়েছে, জাস্ট হয়েছে।
ওই সে কি এই আন্ডা কাহানি।